মিরপুরের কালচারাল হাব। ফুল পাখির আলপনা করা সুন্দর এই বাড়িটি অন্য সব বাড়ি থেকে একটুই আলাদা। কি আছে এই বাড়িতে, তাহলে আজকে সেটাই দেখব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি ঋদ্ধি বুক ক্যাফেতে। বুক ক্যাফে একটা বুক হচ্ছে ঋদ্ধি লাইব্রেরী অ্যান্ড ক্যাফে। তো চলুন আজকে এই লাইব্রেরিটা ঘুরে ঘুরে আমরা দেখব এবং ক্যাফেটাও দেখে নেব। ঋদ্ধি বুক ক্যাফে, এখানে ঢুকেই পেয়ে যাবেন সেই আগে আলপনা, বাহিরের মতো আলপনা গেটে। এরপরে হাতের বামে রয়েছে সুন্দর একটি প্ল্যান্ট, ছোট ছোট ক্যাকটাসের চারা রয়েছে এখানে। আপনার রুমে রাখার জন্য যে ক্যাকটাসগুলো সেগুলো রয়েছে বিভিন্ন রকমের, দেখতে পাচ্ছেন। এখন এটা ভেতরে যাওয়া যাক। ভেতরে রয়েছে আপনার একটি ক্যাফে, সুন্দর একটি ক্যাফে। এখানে কিন্তু হালকা নাস্তা, এখানে বিভিন্ন রকমের সিঙ্গারা, সমোসা, রোল, সালাদ, জুস, কফি, চা এবং বিভিন্ন রকমের আচার এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ক্যাফে। এখানে আপনার এই ক্যাফেতে আরেকটা হচ্ছে বই বই পড়বেন এবং এখানে নাস্তা খেতে পারবেন। বইয়ের সাথে বই পড়তে পড়তে এখানে হালকা চা নাস্তা আপনারা খেতে পারবেন এবং বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা মারার জন্য খুব সুন্দর একটা জায়গা হচ্ছে এই ঋদ্ধি বুক ক্যাফে। এখানে একেবারে আহামরি বড় না, ছোটোখাটো একটি তিনটা ফ্লোর নিয়ে রয়েছে। এখানে গ্র্যান্ড ফ্লোরে এই ক্যাফেতে রয়েছে। দোতলাটা আমি দেখিয়ে দিব এবং তিনতলাতে যেটা রয়েছে সেটা হচ্ছে কনফারেন্স হল। সেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান করা হয় এবং এটা মূলত ঋদ্ধি গ্যালারি নামে দেওয়া হয়েছে তৃতীয় তলায় সেটা। এখন আমরা দোতলায় চলে যাচ্ছি। দোতলায় এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন দোতলায় ঋদ্ধি লাইব্রেরি। এটা হচ্ছে ওনাদের মূল আকর্ষণ, ঋদ্ধি লাইব্রেরি। এইখানে ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের বামে রয়েছে চমৎকার সব খেলনা জিনিসপত্র বাচ্চাদের জন্য। এখানে আপনারা এগুলো কিনতে পারবেন, বাচ্চাদের কালেকশন আছে, বড়দেরও রয়েছে। খুবই চমৎকার। এটা হচ্ছে এখানে বইয়ের যে কালেকশন সেটা হচ্ছে রিসেপশন। এখান থেকে বই এবং এই খেলনা এগুলো কিনে নিতে পারবেন। এবার যাওয়া যাক সেই লাইব্রেরিতে, যেটা এদের মূল আকর্ষণ। এটা হচ্ছে লাইব্রেরি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এবং এখানে এত বেশি বইয়ের কালেকশন, এখানে অনেক বেশি বইয়ের বইয়ের কালেকশন রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু ক্লাসিক্সের পাশাপাশি সমকালীন লেখকদের বইও বিশেষ সমান গুরুত্ব পেয়েছে এই ঋদ্ধি লাইব্রেরিতে। এখানে অনেক বই রয়েছে। এখানে আপনার একটা হোমলি ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি এখানে হাত পা ছড়িয়ে হেলান দিয়ে বসে আরাম করে বই পড়তে পারবেন এবং একটা বই হাতে নিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দিতে পারবেন, কেননা এখানে হোমলি একটা ভাব রয়েছে। এবং আরেকটা জিনিস যেটা, এটা কিন্তু সম্পূর্ণ এসি একটা রুম, এখানে আপনার গরমও লাগবে না। খুবই চমৎকার। এখানে বাংলা এবং ইংরেজি দুই ভাষার বই রয়েছে এবং আপনি বই এখানে বসে পড়ার পাশাপাশি আপনার পছন্দের বইটি আপনি কিন্তু কিনেও নিয়ে যেতে পারবেন। আর এখানে সব ধরনের লেখকের বই রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কতটা চমৎকার একটি এই কালেকশন, এখানে হিউজ কালেকশন, অনেক বেশি কালেকশন। আর এখানে কিন্তু খুব বেশি বড় তা না, কিন্তু খুবই ছিমছাম পরিপাটি করে গোছানো এবং সুন্দরভাবে এই বইগুলো রাখা হয়েছে। এখানে কিন্তু একটি কিডস জোন, এটা কিন্তু কিডস জোন, এখানে বাচ্চাদের বইয়ের কালেকশন রয়েছে। আর এখানে প্রতি শুক্রবার বাচ্চাদেরকে গল্প পড়ে শোনানো হয়। আর এই শুক্রবারে কিন্তু আপনি আপনার বাচ্চাকে নিয়ে এই এখানে বিকেলবেলা চলে আসতে পারবেন। বাচ্চাদের গল্প পড়ে শোনানো হয় এই ঋদ্ধি লাইব্রেরিতে। কিডস জোনেই মূলত বাচ্চাদের জন্য গল্পের আয়োজন করা হয় শুক্রবার। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এদের কালেকশন বাচ্চাদের জন্য রেখেছে। পুরো রুমটাই কিন্তু বাচ্চাদের, এটাও কিন্তু এয়ার কন্ডিশন করা, গরমে কোনো বাচ্চা অসুস্থ বা ক্লান্ত হবে না, এখানে ঘন্টা ভরে কাটিয়ে দিতে পারবেন। আর এই যে বইয়ের কালেকশন, আমি তো বলেছি যে চমৎকার একটি লাইব্রেরি, যেখানে এমন কোনো বই নেই যে এখানে নেই, সব ধরনের বই এখানে রাখা আছে। আপনি এখানে এসে এই বইগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। আর এইখানে এই যে রুমটা, এটা হচ্ছে এদের আর্কাইভ। এখানে এত বেশি পুরাতন বইয়ের কালেকশন রয়েছে, এখানে কিন্তু অনেক পুরাতন বই আপনি পেয়ে যাবেন। একশো বিশ বছরের পুরাতন বই, একশো চল্লিশ বছরের, পঞ্চাশ বছরের পুরাতন বইও কিন্তু এখানে রয়েছে। আর হ্যাঁ, যারা গবেষণার কাজে কাজ করতে চান তারা কিন্তু এখানে আপনার বইগুলো হাতের নাগালে পেয়ে যাবেন। গবেষণার জন্য যে বইগুলো আপনার দরকার সেই সমস্ত বই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এই ঋদ্ধি লাইব্রেরিতে। তো এখানে আসলে আপনার অনেক বেশি ভালো লাগবে। যারা বই ভালোবাসেন, বই পড়তে ভালোবাসেন, বই কিনতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি পরিবেশ হচ্ছে এই ঋদ্ধি লাইব্রেরি। এখানে হাতের নাগালে আপনি পেয়ে যাচ্ছেন সব ধরনের বই, ক্লাসিক্সের পাশাপাশি সমকালীন লেখকদের বইও কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। একই ছাদের নিচে একই লাইব্রেরিতে আপনি সব ধরনের বই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে কত কালেকশন এদের আর্কাইভ রুমটাতে। এই আর্কাইভ রুমটাতে আপনার সব ধরনের বই পেয়ে যাবেন। তাহলে দেখতেই পেলেন। তো এই ঋদ্ধি লাইব্রেরিটা হচ্ছে মিরপুর এগারো নাম্বার যে মেট্রো রেল স্টেশন, সেই মেট্রো রেল স্টেশনের পাশে যে ইসলামিয়া ব্যাংক হসপিটালের পাশের গলি, এখানে চলে আসবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।